প্রিয় দর্শক আপনি জানেন কি মুসলিম জাহানের খলিফা হজরত উমর আল্লাহ তালা আনহুর ঈদ শপিং কেমন ছিল না জানলে চলুন জেনে নিই ঈদের আগের দিন খলিফা উমরত্রাদিয়াল্লাহ তালা আনহুর স্ত্রী নিজ স্বামীকে বললেন আমাদের জন্য ঈদের নতুন কাপড় না হলেও চলবে কিন্তু ছোট বাচ্চাটি ঈদের নতুন কাপড়ের জন্য কাঁদছে আরব জাহানের শাসক খলিফা উমর আল্লাহ তালা আনহু বললেন আমার তো নতুন কাপড় কেনার সামর্থ্য নেই পরে খলিফা উমর রাদিয়াল্লাহ তালা আনহু তার অর্থমন্ত্রী আবু উবাইদা রাদিয়াল্লাহ তালা আনহুকে এক মাসের অগ্রিম বেতন দেওয়ার জন্য চিঠি পাঠালেন সমগ্র মুসলিম জাহানের খলিফা যিনি যিনি সেই সময় প্রায় অর্ধেক পৃথিবী শাসন করছেন তার এ ধরনের চিঠি পেয়ে আবু উবাইদা রাদিয়াল্লাহ তালা আনহুর চোখে পানি এসে গেল উম্মতে আমিন আবু উবাইদা রাদিয়াল্লাহ তালা আনহু বাহককে টাকা না দিয়ে চিঠির উত্তরে লিখলেন আমিরুল মুমিনিন অগ্রিম বেতন বরাদ্দের জন্য দুটি বিষয়ে আপনাকে ফয়সালা দিতে হবে প্রথমত আগামী মাস পর্যন্ত আপনি বেঁচে থাকবেন কিনা দ্বিতীয়ত বেঁচে থাকলেও দেশের জনসাধারণ আপনাকে সেই মেয়াদ পর্যন্ত খিলাফতের দায়িত্বে বহাল রাখবে কিনা চিঠি পাঠ করে খলিফা উম রাদিয়াল্লাহ তালা আনহুর কোনো প্রতি উত্তর তো করলেনই না বরং এত কেঁদেছেন যে তার চোখের পানিতে দাড়ি ভিজে গেল আর হাত তুলে আবু উবাইদার রাদিয়াল্লাহ তালা আনহুর জন্য দোয়া করলেন একজন যোগ্য অর্থমন্ত্রী নির্বাচিত করতে পেরেছেন ভেবে ভেবে দেখুন কেমন ছিল খোলাফায় রাশিদিনের সময়কার শাসন ব্যবস্থা আর আজ আমরা কি করতেছি আল্লাহ তালা আমাদের সঠিক বুজদান করুন আমিন